পাবলিক অ্যাকাউন্টস কমিটি PAC ভূমিকা, কার্যাবলী ও সীমাবদ্ধতা। পাবলিক অ্যাকাউন্টস কমিটি PAC ভারতের সংসদের একটি গুরুত্বপূর্ণ আর্থিক কমিটি। এটি সরকারের ব্যয়ের কার্যকারিতা ও জবাবদিহিতা নিশ্চিত করার জন্য প্রতিষ্ঠিত হয়। এখানে এর বিস্তারিত বিশ্লেষণ তুলে ধরা হলো। এক, পাবলিক অ্যাকাউন্টস কমিটির উৎপত্তি ও ইতিহাস। স্থাপিত 1921 সালে ভারত সরকারের আইন 1919 অনুযায়ী। প্রয়োজনীয়তা: ব্রিটিশ শাসনকালে সরকারের অর্থনৈতিক কর্মকাণ্ডের স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করার জন্য এটি তৈরি হয়েছিল। স্বাধীনতার পর ভারতের গণতান্ত্রিক কাঠামোর অংশ হিসেবে এই কমিটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কমিটির গঠন: সদস্য সংখ্যা মোট 22 জন, 15 জন লোকসভা থেকে এবং 7 জন রাজ্যসভা থেকে। চেয়ারম্যান লোকসভা স্পিকার কর্তৃক মনোনীত একজন ব্যক্তি, যিনি সাধারণত বিরোধী দলের একজন সদস্য হন। মন্ত্রীদের অন্তর্ভুক্তি নিষিদ্ধ। সরকারের মন্ত্রী কমিটির সদস্য হতে পারবেন না। কার্যকাল: সদস্যদের কার্যকাল 1 বছর। 3, পাবলিক অ্যাকাউন্টস কমিটির প্রধান কার্যাবলী। প্যাকের মূল দায়িত্ব হলো সংসদীয় নিয়ন্ত্রণের মাধ্যমে অর্থ ব্যবস্থাপনার কার্যকারিতা নিশ্চিত করা। এর প্রধান কাজ হলো: 1, সিএজির এর রিপোর্ট সমীক্ষা। কমিটির নিয়ন্ত্রক ও মহানিরীক্ষক ক্যাগ এর বার্ষিক রিপোর্ট বিশ্লেষণ করে। সিএজির সরকারের সমস্ত আয় ও ব্যয়ের নিরীক্ষা করে থাকে। 2, সরকারি ব্যয়ের নিরীক্ষা। প্যাক সরকারের অর্থনৈতিক কার্যক্রমে কোনো অপচয়, দুর্নীতি বা অনিয়ম হয়েছে কিনা তা যাচাই করে। 3, গাইড বন্ধু দার্শনিক। সিএজি প্যাক এর কাজকে সহায়তা করে এবং এটি একটি দিক নির্দেশনা প্রদান করে। 4, বিভিন্ন মন্ত্রণালয়ের আর্থিক কর্মকাণ্ড পর্যবেক্ষণ। বিভিন্ন মন্ত্রণালয়ের আর্থিক কার্যক্রম পর্যবেক্ষণ। এটি সরকারি নীতিগুলির বাস্তবায়ন ও কার্যকারিতা বিশ্লেষণ করে। সীমাবদ্ধতা: প্যাকের কাজের কিছু নির্দিষ্ট সীমাবদ্ধতাও রয়েছে, যেমন নীতিগত প্রশ্ন এড়ানো। এটি শুধুমাত্র অর্থনৈতিক বিষয়ে ফোকাস করে এবং কোনো নীতিগত সিদ্ধান্ত নিয়ে কাজ করে না। সুপারিশ বাধ্যতামূলক নয়। কমিটির সুপারিশ মন্ত্রণালয়গুলির জন্য বাধ্যতামূলক নয়, শুধুমাত্র উপদেষ্টা রূপে বিবেচিত হয়। পোস্টমর্টেম পরীক্ষা: এটি কেবল পূর্বের ব্যয়ের বিশ্লেষণ করে এবং তাৎক্ষণিক সিদ্ধান্ত গ্রহণের প্রভাব ফেলে না। 5, পাবলিক অ্যাকাউন্টস কমিটির প্রাসঙ্গিকতা। ভারতের গণতন্ত্রে প্যাক একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 1, স্বচ্ছতা নিশ্চিত করে। প্যাক সরকারের আর্থিক স্বচ্ছতা ও দায়িত্ববোধ নিশ্চিত করতে সহায়ক। 2, জবাবদিহিতা প্রতিষ্ঠা। প্যাক এর কার্যক্রমের মাধ্যমে সংসদে সরকারের জবাবদিহিতা নিশ্চিত হয়। 3, জনগণের স্বার্থ রক্ষা। এটি জনগণের করের অর্থ সঠিকভাবে ব্যবহার হচ্ছে কিনা তা নিশ্চিত করে। সমাপ্তি। পাবলিক অ্যাকাউন্টস কমিটি PAC ভারতীয় সংসদের একটি অপরিহার্য আর্থিক সংস্থা, যা সিএজি বা সিএজির সঙ্গে মিলিয়ে সরকারি ব্যয়ের কার্যকারিতা ও স্বচ্ছতা নিশ্চিত করে। যদিও এর কিছু সীমাবদ্ধতা রয়েছে, তবু এটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থার অন্যতম স্তম্ভ। এর কার্যক্রম আরও শক্তিশালী করতে সুপারিশগুলিকে বাধ্যতামূলক করা এবং কার্যকারিতা বাড়ানোর দিকে নজর দেওয়া উচিত।